আসসালামু আলাইকুম বন্ধুরা, ছোট্ট একটা রিল ভিডিও নিয়ে চলে আসছি। আর এখানে এই যে আচার বানালাম, আর আমার ছেলে বসে আচার খাচ্ছে। তা আমি ওর কাছে এখন জানতে চাইবো যে আচারটা টেস্ট কেমন হয়েছে। আব্বু, আচার খাচ্ছ?
হ্যাঁ।
কেমন লাগছে খেতে?
ভালো।
কতখানি ভালো? অল্প ভালো না বেশি ভালো?
বেশি।
বেশি ভালো?
হ্যাঁ।
মিষ্টি টিষ্টি ঠিক আছে?
হ্যাঁ।
টক আছে কি এক একটু?
না।
একটু টক আছে মনে হয়, আমি একটু টেস্ট করলাম, দেখলাম যে একটু একটু টক আছে। তো ঝালটা হয়নি, ঝাল আমি একদম শুকনা মরিচের গুঁড়াটাকে স্কিপ করেছি। শুকনা মরিচের গুঁড়া দিলে বেশি ঝাল হয়, তো আমি আচারটা ঝাল বানাতে চাইনি, একটু টক মিষ্টি বানাতে চেয়েছি, এই জন্য হচ্ছে শুকনো মরিচের গুঁড়াটা দিইনি। তিনটা শুকনা মরিচ ফাটিয়ে তেলে দিয়েছিলাম। দেখাও আচারটা একটু দেখাও বাটিতে, এই যে নিয়ে বসেছে। খানিকটা দিয়েছিলাম, ওতে ওর মন ভরেনি, বলে আরও দাও আরও দাও। তা আমি বলছি ঠিক আছে, দিতে রাজি আছি, তাহলে কিন্তু আমাকে ভিডিওতে বলতে হবে আচার কেমন হয়েছে। মিথ্যা বলছো না তো যে আম্মুকে মন ভুলানোর জন্যে?
না।
সত্যি বলছো যে আচার ভালো হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, thank you. তো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটা ভালো লাগলে প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটা ফলো দিয়ে পাশে থাকবা, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আমি আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। একটা তাকাও একটু।